মেম্বার সাহেব, আমি হোর বাইর যাইতাছি।
এল্লা আল্লাহ, ওর বাড়ি যাইতেছস হঠাৎ করিয়া?
এই যে আমার আব্বা না করছে, আমার শ্বশুরে টাট্টি ভাঙ্গা হইরা গেছে গা, একটু কন্যা যে।
হুম, গন্ধ। যা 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 যা। এ মুকলেশ,
হ্যাঁ আইতাছি আইতাছি। কি হয়েছে মেম্বার সাহেব, ডাকছেন কেরে?
তুই ব্যাগ কলের মতন আসস কেয়া?
আচ্ছা আসতাম না, কি কইবেন কোন?
কাজ কামের কি খবর? কদ্দুর কি করছস?
একবারে বিনাশ করি আলছি, সব হারি আলছি করিয়া।
কি বিনাশ করে আসছ তুই?
আপনি না কইছেন খেত বাজবার লাগিয়া, খেত বাচ্চা বিনাশ করি আলছি।
তোর ব্যাগ করবো না আর যাইবো না। শুন, সন্ধ্যা হয়ে গেছে, বাইর জায়গা, কালকে আয় বাসিস। ধর এটা লয়ে যা।
এটা চলতো না, এটা চলতো না। আমার বউ কইছে ওহনতে টিয়া বেশি দেওয়ান লাগবো, আমার বেকল হয়ে গেলি আপনি টগায়।
এই ব্যাগ কল কোন ঘর? তোর তেন মাইয়া বিয়া দিছে কোন শালার পুতে?
<laughs> কে আমার শ্বশুর হালাই বিয়া দিছে।
তোর ব্যাগ করলে ভাড়াটা আর যাইতো না। যা বাইর যা, এই ধর আর পঞ্চাশটা লয়ে যা, যা।
আচ্ছা তো জায়গা, আসসালামু আলাইকুম। বউ আবার চিন্তা করবো,
এলার শালার ব্যাগ করলে এবার বউ চিনে।
আজকে টিয়া বেশি পাইছি, বউ দেখলে খুশি হইব। আজকে একটা সুমা বউ আমার বেশি দিব।
খা খা, বেশি করে খা, বড় হবি, তোর বেসন লাগবো। তোর গরু বড় করে আরো বড় একটা গরু কিনবো, সামনে কুরবানি ঈদও বেসন লাগবো। খা, গরু ঘাসও খায় না, চালাই আছি। একল পোলা পান সারাটা যে কই যে গেছে খোঁজ খবর নাই। পোলাটা কই জানি যায় রে, কোনো জানি কোনো আকাম টাকামি করলো। যাই দেখি একটু আগে যাই, খুঁজে পাই কিনা।
এই দিন রে পার হয়ে বেলা উপর মুখে পড়ে যাইতেছে গা। কই আসিলি হারাটা দিন ধরে ধরে খুঁজে পাইতেছি না। বেকলগিরি করবার যাও, বেকলগিরি করবার যাও। তোমার মতো বেকলরা পোলা নিয়ে যে কি জ্বালার মধ্যে পড়ছি, কোন জায়গার মানুষের খুসা মেরে আকাম টাকাম করে থুইছিস নাকি? কথা কস নাকি রে? গলাটার মধ্যে টিপ দিমু কিন্তু।
আমি কাম করবার গেছিলাম, আমি কি বলদামি করবার গেছিলাম?
কাম করে করে উল্টে আলাইছ। কি কাম করছস? কার কাম করছস?
আমি মেম্বারের কাম করে আইছি, আমার আজগা বেশি টিয়া দিছে, আজগা বউরে বেশি টিয়া দিমু, দেখলে খুশি আমার একটা সুমা দি।
ইস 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 ইস, বেকলের ঘরে বেকল, কার সামনে কি কোয়া লাগে কিচ্ছুই বুঝে না। এই তুই কার কামে গেছিলি? মেম্বারের কামে গেছিলি? এদিকে মেম্বারের কামে গেছিলি আজকে? আই
দুঃখ হইতেছে, বাইরে দাও,
কি কবি তুই?
বাইরে তো দুঃখ হইতেছে তো,
বেকলের ঘরে বেকল, তোর বেকল পায়ে ওই খালি প্রতিদিনই মেম্বারের কামে যাস। এই পাঁচশো ডিয়ার কাম ওই মেম্বারে শেষরা সুদা মেম্বার তোর একশো ডিয়ার কাম এনে না। আয় আজকে
আজকে টিয়া বেশি দিছে তো।
তোর বেশি দিছে, কয়টা বেশি দিছে? আয় আজকে। আরে বিলমনে জাল ফেলাইছি, পোলাটা যদি থাকতো জালটা তুলে নিয়ে তো মাছ মনে হয় জালের উপর দিয়ে সব গেটাছে গা।
সালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি বালা, তুমি তুমি কিবা আছো?
আমি তো ভালো আছি। এখন আপনার বিয়াই তো অসুস্থ।
কি বেহাই অসুস্থ? কি হয়েছে বেহের?
আহা চাচা আর কইেন না, এর যে অবস্থা মনে হয় আর বেশিক্ষণ বাঁচতো না। তাড়াতাড়ি যাই দেখি আন গা।
কি হয়েছে তাহলে? বেহাই কি মরার আগে মরছে? যেভাবে কইতেছ মনে হইতেছে বাথরুম ভাঙে নিচে পড়ছে।
আয় চাচা আপনি কেমনে জানলেন? সত্যি তো বাথরুম ভেঙে পড়ছে।
হাই হাই হাই, হম, এতে কই গুণ যাইতেছে কইতে না যাই। আচ্ছা আচ্ছা, আমি তাড়াতাড়ি বাইর যাইতেছি।
বেহাই বলো অসুখ,
এ ভাই দৌড়েন কে? এই এ ভাই দৌড়তাছেন কে রে? কারণ কারণ এ ভাই এ ভাই এলা আব্বা তুমি দৌড় পারতাছো কে রে?
বেকলের ঘরে বেকল, তুই আমার পিছন সাইড দিয়ে চিনস না? বাপের ভাই কর বেকলের ঘরে বেকল।
আব্বা তুমি বুড়া বয়সে এত দৌড় পারতাছো, তাহলে আমি চিনবাম কিবা?
বুড়ো বয়সে কি আমি সাদে দৌড়াইতেছি? সাদে দৌড়াইতেছি।
কে রে দৌড়াইতাছো তে?
বেহাই আমার বেহাই,
কি হয়েছে আমার বিয়ে?
কি হইছে আমার বিহাই? আমার বিহাই তোর বিহাই না, তোর শ্বশুর আব্বা লাগে।
ও তোমার শ্বশুর আব্বা আমার বিয়াই।
বেকলের ঘরে বেকল, মনটা জুতাও তো নাই। আবার কয় আমার বিহাই, তোর শ্বশুর আমার বিহাই।
ও কি হয়েছে কইবা তো?
বেকলের বেকল বেকল রে, তোর হন বন্ধ বেকল রা শিখাইতে পারলাম না। তোর শ্বশুর বাথরুমের পড়ে যায়, বাথরুমের টাকি ভেঙে একবার নিচে গেছে গা।
আ কি কইতাছে?
কি কইতাছি, অহন মরবার মধ্যে মনে হচ্ছে মরবো মরবো অবস্থা, মানে মরার আগে মরে গেছে গা। তাই কি একবার জানাবো চালু করে।
মইরা মইরা যাক গা।
হ্যাঁ হুন,
কও।
বেহের তো অসুখ তো দেখবার জানাবো।
হ্যাঁ
অহন আমার তো বাড়িতে কাম কাজ আছে, বহুত কাম কাজ। ও তোরা যদি থুয়ে যায় তুই তো সব আওলা আলাবি।
হ্যাঁ
তখন আমি যাবো না, তুই যায় তোর শ্বশুর এলা যায় দেখি আইগা।
আমি যাইতাম শ্বশুর বাড়ি।
হ্যাঁ তুই যাবি, হ্যাঁ শ্বশুর বাড়ি যাবি, তুই যাই হারি বেহারি দেখবি। আর যাবার সময় কিছু নিয়ে যাস, অসুখ মানুষ বাথরুম তো ভাঙ্গে পড়ে যায় রে, মাজাটা ভাঙছে, কিছু নিয়ে যায় যাইতে সময় নতুন শ্বশুর বাড়ি কিছু নিয়ে যায় নাকবো কিন্তু।
আচ্ছা আচ্ছা
বাবা শুনো, শ্বশুর বাড়ি যাইবা,
হ্যাঁ হ্যাঁ
যাই রে সালাম আলাই দিবা,
দিলাম।
আর বুদ্ধি হারি কথা কবা।
বুদ্ধি
হ্যাঁ বুদ্ধি হারি কথা কইবা, আবার উল্টা পাল্টা করো না, পরে কিন্তু মানুষে তোমার বেকল কইব, তুমি তো এবে বেকল।
বুদ্ধি তো আব্বা লইছি না
বুদ্ধি লোন লাগে না, বুদ্ধি মাথার থাহে।
মাথাতে।
হ্যাঁ বুদ্ধি মাথার থাহে। আর বাবা শুনো, শ্বশুর বাড়ি যাবা, খালি হাতে যায় না কিন্তু, কিছু নিয়ে যায় ও হাতে করে।
আচ্ছা কিছু নিয়ে যায় এমনি।
আচ্ছা কিছু নিয়ে যায় ও।
আচ্ছা
এটা এটা মুখলেস না, কই যাইতেছস?
মেম্বার সাহেব, আমি হোর বাইর যাইতেছি।
এল্লা আল্লাহ, ওর বাই যাইতেছস হঠাৎ করিয়া?
এই যে আমার আব্বা না করছে, আমার শ্বশুরে টাট্টি ভাঙ্গা হইরা গেছে গা, কিন্তু কন্যা যে
হুম, বন্ধ। যা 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 যা।
কন্যা যে কেউ রে যাইগা। এই আব্বা না কইছেন শ্বশুর বাড়ি খালি হাতে না যাওয়ার লাগিয়া, এখন কি করি? এই যে হাত বইরা গেছে গা। আসসালামু আলাইকুম চাচা শ্বশুর।
হেই বেটা ব্যাগ তোল, আমি কিন্তু চাষা শ্বশুর লাগি।
এ শ্বশুর বাড়ির লোক তো ওই শ্বশুরের পরে বিয়ে চাচা শ্বশুরই।
হেই ব্যাগ তোল, যা ভাই যা।
আচ্ছা তো জায়গা।
শালারে মনটা আছে জুতাটা খুলে কতক্ষণ বাইরে।
ও গেদার বাপ, গেদার বাপ, জামাই বলে আইতেছে, তো নতুন জামাই, বাজার ঘাট কিছু করা লাগতো না?
হ্যাঁ হ্যাঁ, ও করা তো লাগবো, আমি তো মাজা লইয়া উঠতে পারতেছি না, তুমি একটা কিছু করো।
ঘরে তো খাউন আছে, মুরগির ডিম আছে, ডাইল আছে, তাহলে এইগুলি দেই জামাইরে খাওয়াই দি মনে।
আচ্ছা দেও।
আসসালামু আলাইকুম শ্বশুর শাশুড়ি, কিরম আছেন আপনারা?
কেমন ব্যাককল জামাই দেখছো, জুতা হাতে নিয়ে সালাম দেয়।
ওয়ালাইকুম সালাম। আহ জামাই বহ না।
ভাই আপনি বলে লেফটিন হইরা গেছিলেন।
এই ব্যাককল, এটা কি তোমার ভাই লাগে না তোমার শ্বশুর হয়? কি কও তুমি?
ও ও তুক্কু তুক্কু, তাহলে তো আমার শ্বশুর আব্বা।
আরে বেকল জামাই,
শ্বশুর আব্বা গু কিরম গন্ধ রে গো।
এই বেটা বেকল, বুকে মুখ বন্ধ করে এটা গিয়ে হুঙ্গা দেখা।
আমার কাজ কে, আমি না আপনারা জামাই।
যাক এসব বাদ দাও, জামাই, তোমার বাপ কেমন আছে?
আম্মা, আব্বা ভালাই আছে।
তা তোমার আব্বা এলো না?
আব্বা যে কেরে আইলো না, ও বাড়িত মেলা কাম, এর লেগে আব্বা আইছে না। ওই যে খবর পাইছে আব্বা বলে লেফটিনও পইরেছে, এর লেগে।
হ্যাঁ বেটা, তুমি কি ব্যাক কর? এই যে বারবার তুমি যে করছো আব্বা লেফটিনি করে গেছে, লেফটিনি করে গেছে, মানুষ শুনলে কি করবে? শরম না এগুলি?
আচ্ছা আর কইতাম না।
আচ্ছা বাবা, তুমি ঘরে যাও, আমি তোমার খাবার দাবারের ব্যবস্থা করি, যাও ঘরে যাও।
না আমার পেট ভরা, আমি যাই আমগা, আব্বা কইছে তাড়াতাড়ি যাইতাম, বেশি দেরি হইলে আবার আমারে আমার বউ মারবো। বেশি দেরি হরন যেত না, আব্বার লগে বালা করে আলাপ কইরা তাড়াতাড়ি যাইতাম গা। আমার বউয়ের পেট বেদনা দেখা এর লেগে বউ আইছে না।
তা তুমি তোমার শ্বশুরের সাথে আলাপ করো, আর আমার মায়েরা রে ভালো করে ওষুধ পানি কিছু খাওয়ায়ও, দেখে শুনে রাখো।
আচ্ছা খাওয়াই এমনি।
আচ্ছা আমি কাম করি তাহলে। হ্যাঁ, তা আলাপ করো শ্বশুরের সাথে।
আচ্ছা আচ্ছা। আমারে যে কইলো শ্বশুরের লগে আলাপ করতাম, কি আলাপ করার?
কি হইছে জামাই, কিছু কইবা?
আব্বা আপনার লগে একটা আলাপ করতাম চাইছিলাম, আব্বা কইছেন আপনার লগে বালা মন্দ আলাপ করেন লাগে, আমি কি তা আলাপ করাম?
হই বেটা, এটা জিগান লাগে, পরো তোমার যেটা মনে চায়।
আচ্ছা আব্বা, আপনি বিয়া করছুন?
হই বেটা, আমি বিয়া না করলে সেরে হইলো করছে, তোর কাছে বিয়া দিলাম করছে। ব্যাককলের ঘরের ব্যাককল।
আমার লগে খালি কাজ্জা রে, এর লেগে তো আমি শ্বশুর বাড়ি আইতাম চাই না, আমি থাকতাম না, আমি যাইম গা, যাইম গা আমি।
জাগা, তুই আর আমার বাড়িতে আইস না। ব্যাককলের ঘরের ব্যাককল,
কি গো গেদি বাপ, জামাই কো?
এটা হুদা ব্যাককল, ব্যাককলের ঘরের ব্যাককল। ও আমারে জিগায় আমি বিয়া করছি কিনা, ওরা আর আমার বাড়িতে আইবার দিস না।
হায় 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 হায়, এ কি বেকলের কাছে মাইয়া বিয়া দিছো? কি করছো, কি ভুল করছি? এইরকম জামাইয়ের সাথে আমার মাইয়া সারা জীবন কিভাবে কাটাইবো? এখন আমার মায়ের কপালটাই নষ্ট হইলো গো, আমার মায়ের কপালটাই নষ্ট হইলো।
বিয়ার আগে তো শুনছি জামাই বাংলাদেশের লন্ডন হতে।
তুমি কি উলট পালট কথা কও? বাংলাদেশে আবার লন্ডন আইলো করতে?
আরে বাংলাদেশের লন্ডন হয়েছে সিলেট, দ্বিতীয় লন্ডন।
আহ।